তো শুরুতে হচ্ছে একদম ব্র্যান্ড নিউ একটা ডিজাইন দেখাবো কটন ফ্যাব্রিকের ভিতরে। ভিউয়ার্স, এটা সম্পূর্ণ কাজ করা লাখনো সুতোর কাজ, হাতে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, পুরো প্যানেলে কাজ করা। এগুলো কটনের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
মিনিমাম নিতে হবে কত পিস?
এক পিসও দেওয়া যাবে।
আচ্ছা, এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন। কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে কাজ করা, মানে আজকে পুরো মাখন দেখাবো, ঠিক আছে? মাত্র 200 টাকা, মানে কেউ ভাবতেই পারবেন না যে এত সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো অনলি 200 টাকায় পাচ্ছেন। এগুলো 200 টাকায় কিনে কম প্রফিট করলেও 300 টাকা অনায়াসে সেল করতে পারবেন, মানে 200 টাকা পুঁজি খাটিয়ে আপনি কিন্তু 100 টাকা প্রফিট করতে পারবেন, ঠিক আছে? এটা একটা শার্টের কালেকশন, এটার ভিতর কালার আছে টোটাল 6টা। এগুলো বডি 42, লং 42, প্রাইস থাকবে 200 করে, তাই না?
জি
তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, অথবা কিন্তু এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, চমৎকার এটা কালেকশন থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা অ্যাশ কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস। এটা অনিয়ন কালার, এটা স্কাই কালার, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা প্লাস কাটার করা আছে, এটাও লিলেন কটন। এগুলো কিন্তু লং হচ্ছে 42, বডি 42, প্রাইস 200 করে।
জি
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা ব্ল্যাক কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা একটা কালার, এটা হবে অ্যাশ কালার, আর এটা হচ্ছে মেরুন কালার। সবগুলো কালার কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, আর এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস সেম।
জি
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এগুলো সব কিন্তু অ্যানাদার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে যা দেখাবো সবই ঈদ কালেকশন। যারা একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে কিছু চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে সিগ্রিন কালার, এটা দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার। কালারগুলো দেখাই, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা হবে হোয়াইটের ভিতরে আছে, এটা স্কাই কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা লিলেন কটন ফ্যাব্রিকের ভিতরে আছে, এটা ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন। কালারগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর এগুলো গার্মেন্টস কটনের ভিতরে বেস্ট কিছু কালেকশন, মানে এগুলো কিন্তু আপনারা বেশ পছন্দ করে থাকেন, রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা হবে ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, এটা ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা। এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে অনলি 200 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এক পিসও পাইকারি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফাফা সিল্কের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে 200 টাকা।
অনলি 200 টাকা।
এগুলো বডি 42, লং হবে 42, তাই না? কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। আজকে যা দেখাবো সব লুটপাট একটা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স এইটা দেখেন, এটা নাইস একটা ডিজাইন। এগুলো হচ্ছে সবই রামপার।
জি,
আচ্ছা এগুলো রামপার অরিজিনাল চায়না লিলেন। এগুলো যেহেতু হচ্ছে ফিতা আছে সামনে, আপনারা যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন। প্রাইস থাকবে 200 টাকা। রামপারগুলো কিন্তু অনেক অনেক বেশি চলে, ঠিক আছে? এটা একটা কালার, এটা কিন্তু হিট একটা কালার। আজকে যা দেখাচ্ছি সবই অফারে পেয়ে যাচ্ছেন আপনারা সাফান ফ্যাশন থেকে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স এইটা দেখেন, এটা তো অস্থির একটা প্রিন্ট সামো সিল্কের, এটাও থাকবে 200 টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস, না নিলেই লস।
এটাও 200 টাকা।
এটা একটা কালার, এটাও কিন্তু হবে অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে 200 করে, পুরো লুটপাট অফারে পাচ্ছেন। এটা একটা কালার, এক পিসও পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে। এটা একটা কালার থাকবে, আর এটা হচ্ছে লাস্ট অন কালার।